হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, বরুথিনী একাদশী এবছর পড়েছে কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী 4 মে শনিবার। নিষ্ঠার সঙ্গে একাদশীটি পালন করতে হবে। এই ভিডিওটিতে বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য, ব্রত কিভাবে পালন করবেন এবং এই ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এবং সর্বোপরি একাদশী পালনের সময় সবিস্তারে ভিডিওটিতে আলোচনা করা হবে। তা আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রতি মাসের দুটি করে একাদশী পড়ে, সেই একাদশী সারা বছর আমরা পালন করি কেন? এই একাদশী পালনের উদ্দেশ্য কি? এই একাদশী পালনের মুখ্য উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি লাভ, কৃষ্ণ প্রেম লাভ। এই কৃষ্ণ ভক্তি এবং কৃষ্ণ প্রেম এই কলিযুগের মানুষ তার মহিমা বোঝে না। তাই জন্য শাস্ত্রে বেদ বলেছেন যে এই ব্রত করলে আপনার মুক্তি লাভ হবে, আপনার স্বর্গ লাভ হবে, আপনার পাপ ক্ষয় হবে, পুত্র সন্তান লাভ হবে। নানা রকম এই জড়জাগতিক বিষয়বস্তু দিয়ে আমাদেরকে মোহিত করে রেখেছে। যেমন একটা বাচ্চা শিশু, সে যখন তেতো ওষুধ খেতে চায় না, মা তাকে কি করে, ভুলিয়ে ভালিয়ে নানা রকম দিয়ে বস্তু দিয়ে তাকে খাওয়ায়। ঠিক তেমনি বেদ হচ্ছে আমাদের মা। বেদ আমাদেরকে এইভাবে ব্রত করিয়েছেন যাতে আমরা এই ব্রতগুলো ঠিকঠাক পালন করি। কারণ কৃষ্ণ প্রেম এবং কৃষ্ণ ভক্তি কেউ যদি পেয়ে থাকে, তার কি কিছু আর বাকি থাকে পাওয়ার? কোনো কিছু বাকি থাকে না। একাদশী ব্রত হচ্ছে কল্পবৃক্ষের মতো। আপনি যা যা কল্পনা করুন সেই সেই পাবেন। তা আপনি প্রশ্ন করতে পারেন, আমি তো প্রতি বছর সারা বছর ধরে, বছর পর বছর ধরে একাদশী ব্রত পালন করছি, তা আমরা তো কিছু পাচ্ছি না। দেখুন, আমাদের কর্মফল দু প্রকার, একটা প্রারব্ধ, একটা অপ্রারব্ধ। আমরা এখন যে যে অবস্থায় আছি, কেউ গরিব, কেউ মধ্যবিত্ত, কেউ ধনী, যে যে অবস্থায় আর থাকি না কেন, আমরা হচ্ছে পূর্বজন্মের কর্মফল পাচ্ছি, ভালো হোক আর মন্দ হোক। পরবর্তী জীবনের জন্য যদি আমরা সঞ্চয় না করি, ভালো কর্ম না করি, তাহলে পরবর্তী জীবনে গিয়ে আমাদেরও দুঃখ পেতে হবে, নানা রকম যন্ত্রণা আপনি পেতে থাকবেন। তাই জন্য পরবর্তী জন্মের জন্য আপনি এই পুঁজি করে নিয়ে যান, যাতে আপনার কোনো অসুবিধা না হয়। আমাদের সর্বোপরি অন্তিম ইচ্ছা কি? ভগবদ্ধাম প্রাপ্তি। যদি আমরা ভগবদ্ধাম, ভগবানের চরণ লাভ করতে পারি, তাহলে আমাদের তো কোনো দুঃখই থাকবে না। কেন ত্রিতাপ জ্বালা ওখানে নেই, আমরা বুড়ো হব না, বৃদ্ধ হব না। আমাদের অন্তিম লক্ষ্য হচ্ছে ভগবদ্ধাম প্রাপ্তি, ভগবদ্ধামে গিয়ে ভগবানের সেবা করা। এটা যদি আমরা পেয়ে যাই, আমাদের কোনো দুঃখ থাকবে না। তাই জন্য বেদে এই সমস্ত গৌণ বস্তুর কথা বলা হয়েছে। একদিন বৃন্দাবনে রাধারানী গোপিকাদের বলছেন, তোমরা যদি কৃষ্ণকে পেতে চাও তাহলে একাদশী ব্রত পালন করো। একাদশী ব্রত পালন করলে কৃষ্ণ তার কাছে সুলভ, কৃষ্ণকে অনায়াসে লাভ করা যাবে। শাস্ত্রে এই সমস্ত জড়জাগতিক বস্তুর কথা উল্লেখ করা হয়েছে, কারণ আমরা হচ্ছে অজ্ঞানী জীব, অল্প বুদ্ধি সম্পন্ন আমরা। শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধে বলা হয়েছে, প্রায়ণ অল্প আয়ুষ সভ্য কলোস্মিন যুগে জনা মন্দা সুমন্দ মতয় মন্দ ভাগ্যা হি প্রদ্যতা।
হে জ্ঞানী গুণী জন, এই কলিযুগের মানুষ অল্প বুদ্ধি সম্পন্ন, আয়ু কম, বুদ্ধি কম, কলহপ্রিয় এবং সর্বোপরি সমস্ত রোগে আক্রান্ত। এই দেহটার মধ্যে আমাদের এত কিছু সমস্যা, তাই সমস্যার মাধ্যমে আমরা কি করে ভগবানকে লাভ করব। তাই জন্য একাদশী ব্রত, জপ এবং শাস্ত্র অধ্যয়ন এবং শাস্ত্র শ্রবণ এর মাধ্যমে ভগবানকে অনায়াসে আমরা লাভ করতে পারবো এই সরল পন্থার মাধ্যমে। এছাড়া কোনো পন্থা নেই। সর্বশ্রেষ্ঠ পন্থা হচ্ছে হরিনাম। তা এখন আসি আমরা কিভাবে একাদশী ব্রত পালন করব। আপনারা যারা একাদশী ব্রত পালন করছেন পুরনো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন একাদশী ব্রত করতে ভয় পাচ্ছেন, নানা রকম লোকের কথা শুনে আপনি ভুল বুঝে আছেন এবং নানা রকম লোক আপনাকে ভুল বুঝিয়েছে একাদশী ব্রত করলে এই হবে ওই হবে, তাই যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, দ্রুত ক্রীড়া, সমস্ত প্রকার নারী পুরুষ সঙ্গ এবং নেশা, এই চারটে জিনিস বর্জন করবেন। একাদশীর আগের দিন আপনারা সন্ধ্যাবেলা ভগবানের চরণে পুষ্প অর্পণ করে এই সংকল্প মন্ত্রটি আপনারা উচ্চারণ করে ভগবানের কাছে সংকল্প করবেন, যাতে একাদশীটি সুষ্ঠুভাবে পালন করতে পারেন। একাদশীর আগের দিন আপনারা রাত্রিবেলা নিরামিষ আহার করে 10:30 11টার মধ্যে দন্ত ধাবন করে আপনারা শয়ন করবেন। একাদশীর দিন অবশ্যই অবশ্যই ব্রহ্ম মুহূর্তে শয্যাত্যাগ করবেন, স্নান করবেন এবং শুদ্ধ ধোয়া বস্ত্র পরিধান করবেন। তারপরে ভগবানকে মঙ্গলারতি করবেন, ভগবানের চরণে পুষ্প তুলসী অর্পণ করবেন, তুলসী পরিক্রমা করবেন চারবার, তুলসী দেবীকে, বৃন্দা দেবীকে জল অর্পণ করবেন। একাদশীর দিন আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, শাস্ত্রীয় সমস্ত গ্রন্থ পাঠ করে সারা দিনটা 24 ঘন্টা যাতে ভগবান কেন্দ্রিক সারা দিনটা অতিবাহিত করতে পারেন সেটা চেষ্টা করবেন। এবং একাদশীর দিন আপনারা অবশ্যই অবশ্যই এই পঞ্চশস্য আহার করবেন না। এই পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ অবস্থান করে। পঞ্চশস্য কি কি? ধান জাতীয়, গম জাতীয়, ভুট্টা জাতীয়, সরষে জাতীয়, ডাল জাতীয়, তেল জাতীয়, এই সমস্ত পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ অবস্থান করে। তাই আপনারা এই পঞ্চশস্য আহার করবেন না, অন্য কেউ এই পঞ্চশস্য আহারের জন্য উৎসাহ করবেন না। যদি আপনি পঞ্চশস্য আহার করেন, অপরকেও আহার করান, তাহলে একই দোষের দোষী। তা একাদশীর দিন আপনারা অবশ্যই সাবধানে থাকবেন যাতে কোনো অস্ত্রের দ্বারা রক্তপাত না হয়ে যায়। যদি রক্তপাত হয়ে যায় তাহলে সেই একাদশী ভঙ্গ হয়ে যাবে। একাদশীর দিন যারা নির্জলা উপবাস থাকতে পারবেন খুবই উত্তম। যারা নির্জলা উপবাস থাকতে পারবেন না, আপনারা সমস্ত প্রকার ফল, ছানা, দুধ, তারপরে বাদাম সিদ্ধ, বাদাম ভাজা, আলু ভাজা, কুমড়ো, পেঁপে, কাঁচকলা শুদ্ধ ঘি দিয়ে সবজি বানিয়ে এই সমস্ত নৈবেদ্য ভগবানকে অর্পণ করে আপনারা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন এবং অন্যকেও আপনারা খাওয়াতে পারেন। আপনাদের বাড়িতে যারা একাদশী করতে ভয় পাচ্ছে, আপনারা এই সমস্ত অনুকল্প প্রসাদ সুন্দরভাবে বানিয়ে তাদেরকে এই প্রসাদগুলো প্রদান করুন, তারাও খেয়ে দেখবেন আনন্দ পাবে। এই খিদের কষ্টের ভয় তাদের আর থাকবে না। আপনারা বাড়িতে অন্য কেউ এই সমস্ত অনুকল্প প্রসাদ সুন্দর করে বানিয়ে তাদেরকে আপনি প্রদান করুন, তারাও আপনাদের সঙ্গে একাদশী ব্রত পালন করবে। এতে কি হবে, আপনাদের সমস্ত পরিবারের সবাই ভগবত ধামে ফিরে যাবে। এইভাবে আপনিও নিজে একাদশী ব্রত পালন করুন নিষ্ঠার সঙ্গে এবং আপনার পরিবার, পরিজন এবং বন্ধু বান্ধবকে একাদশী ব্রত করান। এইভাবে আপনার একাদশীর দিনটি উদযাপন করবেন আপনারা নিষ্ঠার সঙ্গে। এখন আমি আপনাদেরকে বরুথিনী একাদশীর ব্রতের মাহাত্ম্য প্রদান করব। এই বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য যে শ্রবণ করবে তার 1000 গোদানের ফল লাভ হবে। তাই আপনারা এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য এখন শ্রবণ করুন।
বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগ্য স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তার থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ।
অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নাই। পিতৃলোক, দেবলোক ও মানুষরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়।
আপনারা একাদশী ব্রত কষ্ট করে পালন করলেন এবং একাদশীর পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি পালন করলেন না, তাহলে সেই একাদশীর ফল আপনি লাভ করতে পারবেন না। একাদশীর দিন যে সমস্ত পঞ্চশস্য আপনি গ্রহণ করেননি, সেই সমস্ত পঞ্চশস্য একাদশীর পরের দিন দ্বাদশী তিথিতে ভগবানকে অর্পণ করে তুলসী সমেত এই নির্দিষ্ট একাদশী পালনের সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। এই পালন মন্ত্রটি আপনারা উচ্চারণ করে আমি এখন আপনাদেরকে পালনের তালিকা প্রদান করব। আপনারা যে যেখানে থাকুন সেই স্থানের নাম অনুযায়ী আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যেই পালন করে নেবেন।
এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সবাইকে বৈষ্ণবীর প্রণাম।